এবার মাদ্রাসা শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে শিরোনামেই বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষকরা অষ্টম গ্রেড পাবেন। প্রতিবেদনে বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসা দাখিলের সহকারী শিক্ষকরা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের মতো অষ্টম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এই সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিগগিরই এই বিষয়ে সিদ্ধান্ত আসবে। সোমবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য জানিয়েছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসার বর্তমান জনবল কাঠামোতে সহকারী শিক্ষকদের অষ্টম গ্রেডে যাওয়ার সুযোগটি না থাকায় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর জনবল কাঠামো সংশোধন করে শিক্ষকদের অষ্টম গ্রেড পাওয়ার সুযোগ রেখে প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তা অনুমোদন হলে মাদ্রাসা সহকারী শিক্ষকরা অষ্টম গ্রেডে বেতন পাবেন। জানা গেছে, বর্তমানে মাদ্রাসায় কৃষি, আইসিটি এবং শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষকেরা অষ্টম গ্রেডে বেতন পাওয়ার সুযোগ পেলেও নতুন এই নীতিমালা জারি হলে সব বিষয়ে শিক্ষকেরা অষ্টম গ্রেডে বেতন পাবেন। উল্লেখ্য, মাদ্রাসা সহকারী শিক্ষকরা বিএড ছাড়া যোগদান করলে এগারোতম গ্রেডে বেতন পান আর বিএড স্কেল পেলে দশম গ্রেডে বেতন পান। মাদ্রাসার এমপিওভুক্ত নীতিমালায় চাকরির দশ বছরে একটি উচ্চতর গ্রেড এবং ষোলো বছরে একটি উচ্চতর গ্রেড পাওয়ার কথা সহকারী শিক্ষকদের রয়েছে। সেই হিসাবে বিএড স্কেল এবং দুটি উচ্চতর গ্রেড পেয়ে শিক্ষকদের বেতন স্কেল অষ্টম গ্রেডে আসার কথা, কিন্তু দুই হাজার বিশ খ্রিস্টাব্দের তেইশ নভেম্বর জারি করা এমপিও নীতিমালায় বিএড স্কেলকে উচ্চতর গ্রেড হিসাবে গণ্য হবে বলে সুস্পষ্ট ঘোষণা না থাকায় শিক্ষকদের অষ্টম গ্রেডে বেতন দেয়া হচ্ছিল না। তবে দুই হাজার একুশ খ্রিস্টাব্দের মার্চে জারি করা স্কুল কলেজের এমপিও নীতিমালায় বিএড স্কেল যে উচ্চতর গ্রেড না, সে বিষয়ে সুস্পষ্ট ঘোষণা ছিল। তাই স্কুলের সহকারী শিক্ষকরা অষ্টম গ্রেডে বেতন পাওয়ার সুযোগ পেলেও মাদ্রাসা সহকারী শিক্ষকরা তা থেকে বঞ্চিত ছিলেন। তো উল্লেখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে মাদ্রাসা শিক্ষকরা সকল শিক্ষকরাই অর্থাৎ সকল সহকারী শিক্ষকরাই অষ্টম গ্রেডে বেতন পাবেন, এমনটি জানিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।